নমস্কার বন্ধুরা, 21শে সেপ্টেম্বর এক মহাযোগ আসতে চলেছে। সূর্যগ্রহণের ফলে সিংহ রাশির জাতক জাতিকাদের জীবনে কিছু গুরুত্বপূর্ণ সমস্যার সৃষ্টি হতে পারে, কারণ সিংহ রাশির অধিপতি হল সূর্য। তাই এর ফলে কিছু নেতিবাচক ফল হতে চলেছে, তা থেকে আপনাকে দূরে থাকতে হবে। এই ভিডিওটি আমরা বড় না করে সংক্ষিপ্তভাবে আলোচনা করলাম, কারণ আমরা জানি আপনাদের সময় অনেক মূল্যবান। তাই আমরা সাতটি সমস্যার কথা বলেছি, যা একসাথে তুলে ধরা হয়েছে। তাই ভিডিওটি পুরো দেখুন এবং ভালো লাগলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তাহলে ভিডিওটি চালু করা যাক। যেমন মানসিক চাপ বৃদ্ধি, যেহেতু সূর্য অধিপতি, তার কারণে সূর্যের তেজ কমে যাচ্ছে গ্রহণের ফলে। তাই কথা বলার ক্ষেত্রে সংযত হয়ে থাকতে হবে। তার জন্য মানসিকভাবে চাপে পড়তে পারেন, কারণ একটু ভুল হলে তা সমস্যা সৃষ্টি হবে, উত্তেজনা সৃষ্টি হবে, নিজেকে ধরে রাখতে পারবেন না, অস্থিরতা মনে হবে এবং ছোটোখাটো বিষয়গুলি বড় হয়ে যেতে পারে, যা মাথার উপর চাপের প্রভাব ফেলতে পারে। উত্তেজনা বাড়তে পারে, সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে সমস্যা সৃষ্টি হতে পারে। সম্পর্কে টানাপোড়েন, দাম্পত্য জীবন বা প্রেমের সম্পর্কে ভুল বোঝাবুঝি দেখা দেবে, সামান্য কথাতেই ঝগড়া হতে পারে।
সম্পর্কে টানাপোড়েন, দাম্পত্য জীবন বা প্রেমের সম্পর্কে ভুল বোঝাবুঝি দেখা দেবে, সামান্য কথাতেই ঝগড়া হতে পারে। অর্থনৈতিক সংকট, হঠাৎ খরচ বৃদ্ধি ও অর্থহানির সম্ভাবনা রয়েছে। বিনিয়োগে ঝুঁকি না নেওয়াই উত্তম। শারীরিক অসুস্থতা, চোখ, মাথা ও পেটের সমস্যা বাড়তে পারে। অতিরিক্ত পরিশ্রম এড়িয়ে চলা প্রয়োজন। কর্মক্ষেত্রে প্রতিকূলতা, অফিসে শত্রুতা বা গোপন বিরোধ সামনে আসতে পারে। উচ্চদস্থদের সঙ্গে মতবিরোধ হওয়ার আশঙ্কা রয়েছে। বন্ধুত্ব ও সামাজিক জীবনের সমস্যা, কাছের বন্ধুর সঙ্গে দূরত্ব তৈরি হতে পারে। অন্যদের কথায় প্রভাবিত হয়ে ভুল সিদ্ধান্ত নেবেন না। সিংহ রাশির জাতক জাতিকারা সাধারণত আত্মবিশ্বাসী হন, কিন্তু এই সময়ে আত্মবিশ্বাস নড়বড়ে হয়ে যাবে। সব থেকে বেরিয়ে আসার জন্য আপনাদের একটি বড় সিদ্ধান্ত নিতে হবে। সূর্যগ্রহণের আগে এবং সূর্যগ্রহণের কয়েকদিন পর ভেবে চিনতে কথা বলবেন, কারণ সূর্যের প্রভাব একটু কমে যাবে, রাহু এবং কেতুর প্রভাব বেড়ে যাবে। তাই নিজেদের সংযত রেখে চলতে হবে, যাতে কোনো কিছু ভুলভাবে না বলে ফেলো। এবং এই কয়দিন প্রত্যেক দিন সকালে সূর্যের দিকে একবার হলেও প্রণাম করবেন স্নান করে। আপনাদের দিনগুলি শুভ হোক। আবার কোনো এক নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে তুলে ধরব। ততদিন আপনাদের জীবন শান্তি, আনন্দে সুখময় কাটুক। নমস্কার।